Assalamualaikum everyone, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। নতুন একটা দিনে সকাল থেকে ছোট্ট একটা vlog শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। সকালবেলা আমি হাজব্যান্ডের জন্য একটু নাস্তা বানাচ্ছিলাম। এখন বাজে হচ্ছে প্রায় সাতটার মতো। তো সাড়ে সাতটায় উনি বের হয়ে যাবেন, সেই জন্য নুডলস রান্না করে দিচ্ছি। এটা টিফিনে দিয়ে দিব। আমার হাজব্যান্ড সকালবেলায় খুব ভারী কিছু খেতে পারেন না, তো আজকে আমি নুডলসটা ডিম দিয়ে রান্না করছি। তার কারণ হচ্ছে আমি যেদিন ওনাকে টিফিন দিয়ে দিই সেদিন হচ্ছে আগের দিন রাতে ডিপ ফ্রিজ থেকে মুরগির বুকের মাংসটা বের করে নর্মালি রেখে দিই, কিন্তু গতকালকে একটু মনে ছিল না বের করে রাখতে। তো এখন ঘুম থেকে ওঠার পর এখন যদি বের করি তাহলে উনি যাওয়ার আগে ছাড়বেও না, সেজন্য আজকে ভাবলাম যে শর্টকাটে ডিম দিয়েই করে দিই। আর পাশের চুলাতে আমি একটু দুধ চা বানিয়ে নিয়েছি দুজনের জন্যই, তো একটু চা খেয়ে নিলাম। আর নুডলসটাও টিফিনে উঠিয়ে দিয়ে দিলাম, দেখতে পারলেন। এদিকে হচ্ছে আমার বেডশিট একটু ময়লা হয়ে গিয়েছিল, তো যেহেতু দুটা বাচ্চা আছে তো সব সময় আসলে খুব তাড়াতাড়ি বেডশিট আমার চেঞ্জ করা হয় না। প্রায় হচ্ছে দুই সপ্তাহ পর পর বেডশিট চেঞ্জ করি, তো আজকে চেঞ্জ করে নিলাম। আর আমার বাচ্চাদের রেগুলার ইউজের কাপড়গুলো আমি এই ঝুড়িতে রাখি। তো এই ঝুড়িটা আমার বাচ্চারা সবসময় দেখা যায় উপরের দিকে রাখলেও এটার থেকে কাপড় চোপড় না আমি পুরো বিছানা একদম ছড়িয়ে ছিটিয়ে রাখে। আর এই কাপড়গুলো আমার দিনে কমপক্ষে দুই থেকে তিনবার ভাঁজ করে রাখতে হয়। তো বাচ্চা কাচ্চা থাকলে কাজে একটু বাড়বে, এটাই স্বাভাবিক। আর এই কম্বলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কয়েকদিন থেকে ইঁদুরের অত্যাচার বেশি বেড়ে গেছে। তো সানসেটের উপর ছিল, বেশ কয়েকটা জিনিস নষ্ট করে ফেলেছে, যেমন মশলার বয়মের মুখা, তারপর হচ্ছে প্লাস্টিকের কিছু জিনিস কেটে ফেলেছে ইঁদুর। তো পাশে হচ্ছে কম্বলের ব্যাগে এই কম্বলটা রাখা ছিল, তো ভাবলাম যদি কেটে ফেলে, দুই দিন আগে নামিয়ে রেখেছি। আজকে একটু দেখলাম যে ইঁদুর কেটেছে কিনা, তো দেখলাম আলহামদুলিল্লাহ অন্য কিছু কাটলেও এই কম্বলটা কাটেনি। আর আরও একটা বস্তায় ল্যাপ ছিল, তো ল্যাপটাও কাটেনি আলহামদুলিল্লাহ। এগুলো কাটলে ঝামেলা হয়ে যেত। তো যাই হোক, আজকে হচ্ছে কম্বলটা রোদে দিয়ে শুকিয়ে তারপর আবার রেখে দেব। এটা যেহেতু সবসময় লাগে না, গেস্ট আসলে তাহলে লাগে। তো আমরা যেটা ইউজ করি সেটা তো আগে বের করেছি, আর বাচ্চাদেরটাও বের করে নিয়েছিলাম, রোদে শুকিয়ে ইউজ করছি অলরেডি। তো এটা গেস্টদের জন্য যেহেতু ব্যবহার করা হয়, তো এটা একটু দেরি করেই নামিয়েছি, তাও আবার ইঁদুরের ভয়ে, না হলে কিন্তু নামানোই হতো না এখন। তারপরে তো দুপুরের জন্য হালকা পাতলা কিছু রান্না করে নিচ্ছি। গতদিন যে মুরগির মাংস রান্না করেছিলাম প্রায় অর্ধেকটার মতো তরকারি রয়েছে ফ্রিজে। আর এদিকে সবজি যেহেতু আছে, তো সবজি দিয়ে একটু শুটকি রান্না করে নিচ্ছি। সবজির মধ্যে হচ্ছে আলু, পেঁপে, বেগুন আর সিম দিয়েছি। আর ফ্রিজ থেকে তরকারিটা বের করে গরম করে নিয়েছি। আর হচ্ছে বেগুন পোড়ে ভর্তা করেছি। শীতের সময় দুপুরের খাবারে বেগুন ভর্তা থাকবে না সেটা তো হতেই পারে না। আমি একটু বেশি করে ভর্তা করে রেখে দিই যেন দুপুরে ভর্তাটা করলে পরের দিন সকাল পর্যন্ত খাওয়া যায়। তো এই ছিল আজকে দুপুরের রান্নাবান্নার আয়োজন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আবারও বলছি, এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।